Hello guys, welcome to back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আমাদের এখানে হচ্ছে মনসা পুজো, তার জন্যে আমি সকাল সকাল স্নান করে আর আমি একটা নাইটিও আমি পরে নিয়েছি। তারপরে পায়ে একটু আলতা পরে নিয়েছি। পুজোর সময় আলতা না পরলে হয় বলো? তারপরে চলো আমি এখন জল সইতে যাব, তো আমাকে এখন রেডি হতে হবে, রেডি হয়ে দেখা হচ্ছে। তারপরে একদম আমি রেডি হয়ে চলে এসেছি। তারপরে তাসা বাজনা বাজছিলো, তার জন্যে কী করছি আমরা সকলে একটু নাচ করে নিচ্ছিলাম। জানো তো তোমাদের দাদাভাইও এই পুজোর সময় থাকতে পারলো না, তার জন্যে আমার একটু মনটাও খারাপ হয়ে আছে। আনন্দও করছি, তার মধ্যে একটু মনটাও খারাপ হয়ে আছে। তোমরাই বলো, নিজের বর যদি না মানে পাশে থাকে বা পুজোর সময় বা কোনো ওকেশানে যদি না কাছে থাকে, কারোর ভালো লাগে? তারপরে আমি চলে গেলাম আমাদের শিব মন্দিরে, আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির। তারপরে মন্দিরের ভিতরেও ঢুকে গেছি। মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরে আমি পুজো করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের শিবলিঙ্গ। আর তাসা বাজনার সাথে ওরা একটু নাচ করে নিচ্ছিল। আর আমি এসে শুয়ে পড়েছি, আমার আর ভিডিও করা হয়নি। আর এত গরমে এই রোদে রোদে গিয়েছি, প্রচুর কষ্ট হয়েছে। আর তারপরে গন্ডি কাটা হবে, তার জন্যে এখানে ওরা পুকুরে ডুবে নিচ্ছে। ডুবে নিয়ে আমাদের এই রাস্তা ধরে গন্ডি কেটে কেটে আমাদের মনসা মন্দিরে যাবে। আর মায়ের এখন চক্ষুদান হয়ে গেল। তারপরে এখানে পাঁঠা বলি হবে বলে মায়ের কাছে পাঁঠাটাকে রেখেছে, এটা বলি হবে। কিন্তু বাবা এরকম কেন হয় সত্যি জানি না। তারপরে আমি রেডি হয়ে গেছি, এখন দেবো অঞ্জলি। অঞ্জলি দেওয়ার জন্য এই একটা সাদা একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো অঞ্জলি দিয়ে দেখা হচ্ছে। তারপর অঞ্জলি দেওয়ার শেষে আমরা একটু ডান্স করে নিলাম। বক্স চলছে, তার জন্য একটু নাচ করেও নিয়েছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।